বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিশ্ববাসী মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। যারা এই পর্যন্ত বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, বিভিন্ন কবিরাজ ফকিরের কাছে গেছেন, আপনার মনের বাঞ্ছনা পুরা হয় নাই, যেই নারীদের বিবাহর পরে পাঁচ বছর, সাত বছর, দশ বছর হয়ে গেছে, কোনো ছেলে সন্তানের মুখ দেখেন নাই, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আশা রাখি আল্লাহ চাহে তো আপনার ভাগ্যে যদি বাচ্চা থাকে ইনশাআল্লাহ বাচ্চা হবে। এই ব্যবস্থা আমার কাছে আছে। আমি বিগত তিরিশ বছর অক্লান্ত পরিশ্রম করে এই বিভিন্ন মাজার বাজার জিয়ারতকালীন রুহানি ফায়েজ হাসিলকারী আমি দরবেশ আনোয়ার হোসেন। মানুষের কাজগুলা তিন ধরনের করা হয়: যন্ত্র, তন্ত্র, মন্ত্র। এই তিনের সমন্বয় মানুষের সকল কাজগুলা সমাধান দেওয়া হয়। আপনারা যে সমস্ত মা বোনদের এই সম্পূর্ণরূপে বাচ্চা কাচ্চা নিয়ে অশান্তি, যেমন বাচ্চা হয় না, সংসারটা নষ্ট হয়ে যায়, দেখা গেছে একজন স্ত্রী থাকার পরেও আর একটা বিবাহ করার জন্য উঠা পড়ে লাগে, গার্জিয়ানও বিবাহ করাইতে চায়, কেননা আট দশ বছর হয়ে গেছে একটা বাচ্চা কাচ্চা মুখ দেখে নাই, সে তো চাবি একটা বাচ্চা দুনিয়ায় তার একটা উত্তরাধিকারী রাখার জন্য। এই ধরনের নারী মহলে যারা আছেন, এই ধরনের আমার মা বোন যারা আছেন, অতি শীঘ্র আমার সাথে যোগাযোগ করেন। মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো, শাহ আলী বাবা মাজার সংলগ্নে আজই আসুন, আমার সঙ্গে দেখা করুন। এর কাজগুলা আমলে সেপা, আমলে নাজাত, আমলে মুক্তি, যে কোনোভাবে গাছগাছড়ার মাধ্যমে আছে, বিভিন্ন ধরনের তদবিরের মাধ্যমে আপনি সন্তান পাবেন। এবং এছাড়া যাদের জটিল কঠিন রোগ আছে, গোপন ব্যাধি আছে, আমার সামনে আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার ওখানে দেওয়া হলো। ইনশাল্লাহ আল্লাহ পাকের অসীম রহমতে আমার মুর্শিদের উসিলায় আমি সকল অলিয়া উলিয়াগণদের চরণের ধুলি নিয়ে বলতেছি, রুহানি ফায়েজ বরকত নিয়ে বলতেছি, আমি বাবা শাহ আলী শহীদ সম্রাট সুলতানুল আউলিয়ার মাজার সংলগ্নে ধরতে গেলে সর্বক্ষণ মাজারই কাটাই। তো আপনারা সুব্যবস্থা আমার কাছে পাবেন, আর না হয় আমার কাছ থেকে সঠিক পরামর্শটুকু পাবেন। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।